শীতকাল মানেই স্নিগ্ধ সুন্দর মিষ্টি একটা বিকেল। শীতকালের বিকেলগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের দিনটা শুরু করলাম আসলে বিকেল থেকে। শুক্রবার আমরা মিরপুরে গিয়েছিলাম, সো সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে, যে সেখানে গিয়ে কি কি খাবার খেয়েছি এবং কোথায় কোথায় ঘুরেছি। মিরপুর মানে অলওয়েজ আমার কাছে একটা ইমোশন। গত ভ্লগেও বলেছিলাম, আজকেও বললাম। সেটা হচ্ছে মিরপুর 12-তে। মিরপুর 12-র এই রোডটা দেখলে কেমন যেন একটা বিদেশ বিদেশ ফিল আসে, বিশেষ করে রাতের বেলা। তারপরে হচ্ছে আমরা গিয়েছিলাম 11 নম্বরের নান্নু মার্কেটে। সো সেখানে গিয়ে প্রথমেই এক প্লেট ফুচকা খেয়ে নিয়েছি, কেননা ফুচকা হচ্ছে এমন একটা খাবার, সেটা হাইজেনিক হোক বা না হোক, কি হোক বা না হোক, সেটা আসলে মাথায় আসে না। মনে হয় একটু ফুচকা খেয়ে নিলে কেমন যেন এনার্জিটাই বেড়ে যায়। সেজন্য প্রথমে ফুচকা খেয়ে তারপর শীতের কিছু জ্যাকেট ট্যাকেট দেখলাম, সেটা কেনাকাটা করলাম। যদিও সেটার ক্লিপস নেওয়া হয়নি, তাই হচ্ছে শেয়ার করতে পারলাম না। তো জ্যাকেট ট্যাকেট কেনার পরে পরে আমরা গিয়েছিলাম 10 নম্বরে এবং সেখানে গিয়ে এই রোডটা দেখে জাস্ট আমরা দাঁড়িয়ে গিয়েছি। এত মানুষের ভিড়, পুরো রাস্তাটা ব্লক হয়ে যাচ্ছিল, প্রত্যেকটা গাড়ি জ্যাম পড়ে যাচ্ছিল, মানে একটা গলির মতো। দুই সাইডে খাবারের দোকান এবং ভ্যান প্লাজাগুলো আছে, সো সেজন্য হচ্ছে একদম জ্যাম লেগে যাচ্ছিল। এবং ছোট্ট একটা দোকান, বাট কাস্টমারের কোনো অভাব নেই। মানে কাস্টমার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমার প্রথমে একবার মনে হচ্ছিল ধুর এত টাইম লাগতেছে, তার থেকে বরঞ্চ চলেই যাই, দরকার নেই এখানে খাওয়ার। পরে ভাবলাম যে থাক, অনেকদিন বাইরে খাওয়া হয় না, সো আজকে একটু খেয়ে যাই। ভাগ্যিস দাঁড়িয়ে গিয়েছিলাম, আদারওয়াইজ তো এই স্বাদটা মিস করে যেতাম। এখানে যে কত রকমের খাবার আছে এবং আমার মনে হয় প্রত্যেকটা খাবার বেস্ট, প্রত্যেকটা খাবার বেস্ট। এখানে চিকেনের হাজার হাজার আইটেম আছে, রুমালি রুটি আছে, তারপর খেতাপুরি আছে। এই দোকানটাতে লেখা ছিল যে চাপ সামলাও। সিরিয়াসলি কাস্টমারের চাপটা সামলাও ভাই। আমি সত্যি সত্যি চাপ সামলাও পড়তে পড়তে আমি বলতেছিলাম যে দেখো সিরিয়াসলি এদের কাস্টমারের যে প্রেশার, এটা সামলানো কিন্তু অনেক টাফ। এত ছোট একটা জায়গার মধ্যে এত কাস্টমার হ্যান্ডেল করা ইটস আসলেই ডিফিকাল্ট। সো যাই হোক, রুমালি রুটিগুলো দিচ্ছিল আর মানে পটাপট হয়ে যাচ্ছিল। আর মানে যারা এখানে কাজ করছে তারা আসলে নিঃশ্বাস নিতে পারতেছে না, আমার জাস্ট এমন লাগতেছিল। সো আমাদের প্রথম খাবারটা চলে এসেছে। এখানে একটা কিমা মতো আছে, রুমালি রুটি ছিল, তারপর সালাদ ছিল, সস ছিল। আমার মুখে মানে আটকে যাচ্ছে, কারণ আমার জিভে আসলে জল চলে আসছে ভয়েস ওভার দিতে দিতে। তারপর হচ্ছে অন্য একটা প্লাটার নিয়েছি, সেখানে খেতাপুরি ছিল, চিকেনের কাবাব ছিল, আর হচ্ছে এমন সুস্বাদু একটা সস ছিল, তেঁতুলের চাটনি, জাস্ট ওয়াও। মানে মুখে দিলেই একদম মানে সুন্দর একটা ব্লাস্ট হয়ে যাচ্ছে এরকম লাগছে। এমন সুস্বাদু খাবার আমি আসলে মিরপুর গেলে কখনোই আর এটা মিস করব না। ইনশাল্লাহ আমি যতবার 10 নম্বরে যাবো ততবার এটা খাইয়ে আসবো। প্রত্যেকটা খাবার জাস্ট অস্থির, অস্থির অ্যান্ড অস্থির। তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু আমার জন্য ড্রেস কিনতে চাচ্ছিলাম। ড্রেস বলতে হচ্ছে এখানে আড়ংয়ের কিছু কাপড় পাওয়া যায়, আড়ং কটন কাপড়। তো সেগুলোই দেখছিলাম। এবং আমি নর্মালি হচ্ছে রেডিমেড কেনা ড্রেসগুলো খুব কম পরি, কেননা হচ্ছে ওগুলো আমার সাইজ মতো হয় না, বা আমি যতটা লম্বা চাচ্ছি ততটা হচ্ছে না, আদারওয়াইজ সব কিছু মিলিয়ে সুন্দর খুব একটা হয় না। সো বাজেটের মধ্যে আমার মনে হয় যে আড়ং কটনগুলো নিলে এগুলো অফিসে পরা বা রেগুলার ওয়্যারের জন্য খুবই বেস্ট হয়। এবং আমি এই ড্রেসগুলো পরে যখন বাইরে কোথাও যাই, তখন আমার পরিচিতরা সবাই সবসময় বলে যে তোমার ড্রেসের ডিজাইনগুলো সুন্দর হয়েছে, তুমি কেন একটা অনলাইন শপ দাও না, বা তুমি কেন ড্রেস ডিজাইন করো না, মানে একটু বিজনেস কেন করো না, এগুলো বলে। সো ইনশাল্লাহ কপালে থাকলে বা আল্লাহ নসিবে রাখলে ইনশাল্লাহ কখনো না কখনো ড্রেসের একটা শপ দিয়েই ফেলবো। সো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজটাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।